আমরা আজকে যেখানে বসেছি এটা অস্তিত্ব রক্ষার প্রশ্ন, এটা নিজের ব্যক্তি জীবনেরও দুনিয়ার জীবনের সবচেয়ে, দুনিয়া আখিরাতের জীবনের সবচেয়ে বড় বিষয়। কারণ ইমানের চেয়ে বড় কিছু নাই। আর ইমানের কোন সেন্টার পৃথিবীতে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ছাড়া, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন ছাড়া ইমান অস্তিত্ব নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি কসম করে বলতেছি, পৃথিবীর বুকে কোথাও কলেমার মর্ম নাই, কলেমার হাকিকত নাই, কলেমার আত্মার দিশা নাই, কলেমার জীবনের দিশা নাই, কলেমার চেতনা নাই, কলেমার আকীদা নাই, নবুয়ত রিসালাতের প্রশ্নে নাই, তাওহীদের প্রশ্নে নাই, দ্বীনের প্রশ্নে নাই, কলেমার প্রশ্নেও নাই, নিজের জীবনের প্রশ্নেও পৃথিবীতে কোথাও ঈমান নাই, সত্য নাই, জ্ঞান নাই। থাকলে দেখাক আমাকে কেউ। পৃথিবীতে জ্ঞান শব্দটার বিলুপ্তি ঘটেছে, শব্দের বিলুপ্তি ঘটে নাই, কিন্তু জ্ঞানের বিলুপ্তি ঘটেছে। ইমান শব্দটা আছে, কলেমা শব্দটা আছে, কোরআনুল করিম তেলাওয়াত আছে, কিন্তু কোরআনুল করিম নাই। কোরআনুল করিম খেলাফত দিয়েছে, মুলুকিয়ত নয়। পৃথিবীর প্রতিটি ইঞ্চি জায়গা মুলুকিয়তের মধ্যে, খেলাফতের মধ্যে নয়। এবং পৃথিবীর প্রতিটি ইঞ্চি জায়গা চলে গেছে, এটা দ্বিতীয় সমস্যা, বড় সমস্যা নয়। প্রতিটি মানুষের আত্মা মুলুকিয়তের মধ্যে, প্রতিটি মুসলমান মুলুকিয়তকে মেনে নিয়েছে। মুলুকিয়তের বিরুদ্ধে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ছাড়া, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন ছাড়া টু শব্দ প্রতিবাদ নাই। কোথাও কেউ নিকট ইতিহাসে দেখাতে পারবে না যে কেউ খেলাফতের পক্ষে মুলুকিয়তের বিরুদ্ধে একটা শব্দ বলেছে। না, আসলে মুলুকিয়ত বলতেও কিছু নাই। মুলুকিয়ত মানে বাতিল ফেরকা, বস্তুবাদ, দিনে বাতালা, এই তিন বাতিলের আধিপত্য, কর্তৃত্ব, রাজত্ব, মালিকানা, আত্মা জীবন জগতের উপরে, আত্মার উপরে, জীবনের উপরে, জগতের উপরে বাতিলের কর্তৃত্ব, আধিপত্য, মালিকানার নাম মুলুকিয়ত। আর আত্মা জীবন জগতের উপরে আল্লাহর মালিকানা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মালিকানা, আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, সাহাবা কেরাম, ইমামগণ, ওলিগণের যে বন্ধন এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নিজের মালিকানা, নিজের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, আল্লাহ আল্লাহর হাবিবের দেওয়া জীবনের মালিকানা, রাষ্ট্রের মালিকানা, বিশ্বের মালিকানা এবং দৃষ্টি, সত্যের যে দৃষ্টি, প্রিয়নবীকে পাওয়ার, প্রিয়নবীর হওয়ার যে আলো, যে দিশা, যে দৃষ্টি এবং যে অনুকূল শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, মিথ্যা এবং জুলুমের আধিপত্য মুক্ত, সেটাই খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে আরদি, খেলাফতে ইসলাম। সেটার বহু স্তর রয়ে গেছে। কলেমার উচ্চারণ আছে, কলেমার কাঠামো নাই। খেলাফত কলেমার কাঠামো, মুলুকিয়ত কলেমার বিপরীত ধারার কাঠামো। এবং মুলুকিয়ত মানামানি বাতিল ফেরকাকে কবুল করা, মানে ভুয়া ইসলাম, নকল ইসলাম, ওয়াহাবি, সালাফি, শিয়া, কাদিয়ানি, মুয়াবিয়াবাদকে কবুল করা। মুলুকিয়ত মানা মানে কারবালার ওই কারবালার সেদিনের ময়দানে ওই 22,000-এর সাথে থাকা।
বস্তুবাদ, বাতিল ফেরকা, গায়রে দিন মুলুকিয়ত কবুল করা, তাদেরকে ভোট দেওয়া মানে ওই কারবালার ওই 22,000-এর সাথে থাকা যারা আহলে রাসূলকে হত্যা করেছে, এবং ওই সিফফিনের ওই মুয়াবিয়ার জাহান্নামী দল যাদেরকে নবী জাহান্নামী বলেছেন, তাদের দল, তাদের মধ্যে থাকা, ওই বদরে, ওই ওহুদে, ওই খন্দকে যারা প্রণবীর বিরুদ্ধে যে আবু জেহেল আবু সুফিয়ানরা যে যুদ্ধ করেছিল, সেই আবু জেহেল আবু লাহাবদের দলে থাকাই বাতিল ফেরকার মধ্যে, বস্তুবাদের মধ্যে, গায়রে দ্বীনের মধ্যে, মুলুকিয়তের মধ্যে থাকা, এবং সেটাই আজকে ইসলামের নামে চালিয়ে দিচ্ছে। এই অবস্থা থেকে আমাদের সামনে এখন যে অস্তিত্ব রক্ষার প্রশ্ন, সেটা হচ্ছে নিজেকে নিজেকে রক্ষা। World Sunni Movement, World Humanitarian Revolution ছাড়া কোথাও কলেমা নাই, কোরআন আল করিম নাই, ইসলাম নাই, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধন নাই, এলেম নাই, আমি ইমানদার এটার কোনো ভিত্তি নাই, আমি মানুষ এটার কোনো ভিত্তি নাই। আছে শুধু বাতিলের আবর্জনা, বাতিলের কুফরি আবর্জনা, বাতিলের কুফরি বিষাক্ত বিষ, এর বাহিরে কিছুই নাই। থাকলে পৃথিবীতে কেউ আমাকে দেখাক, কোথাও তিনজন মুসলমানের একটা ইসলামের সংগঠন দূরের কথা, ইসলামের পরিচয়ই নাই, ভিত্তিই নাই ইসলামের নামে। নিকট ইতিহাসে আমরা যেটা দেখেছি, দুনিয়ার অধিকাংশ, দুই একজন ব্যতিক্রম ব্যতিরেকে দুনিয়ার সকল পীর আলেম মাদ্রাসা খানকা মিলে ঘোষণা করেছে আমরা অরাজনৈতিক, মানে ইসলাম অরাজনৈতিক, নাউজুবিল্লাহ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে জীবন জগতের উপরে বাতিলের কর্তৃত্ব নিয়ন্ত্রণ থাকবে। আত্মা, জীবন, সমাজ, রাষ্ট্র, শিক্ষা, অর্থনীতি সবকিছু বাতিল ফেরকা, বস্তুবাদ, দিনে বাতলা, মুলুকিয়তের হাতে থাকবে। আমরা ওদের গোলাম দাস হিসেবে থাকবো। ওরা তাওহীদ থেকে বিচ্ছিন্ন করবে, রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করবে। ওরা ইচ্ছা মতো নবীর শানে বেয়াদবি করবে, আহলে রাসূলের শানে বেয়াদবি করবে, নবীদের শানে বেয়াদবি করবে, খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করবে, মাজার শরীফ ভাঙবে, এভাবে মাদ্রাসার নামে মসজিদের নামে মুনাফিকি কায়েম করবে, কোরআনে পাকের ভুল তাফসীর করবে, হাদিস শরীফের ভুল ব্যাখ্যা দিবে, ইসলামের নামে মা বোনদের উপরে জুলুম করবে। মা বোনদের তালেবানরা আফগানিস্তানে মা বোনদের ক্লাস 3-র উপরে লেখাপড়া নিষিদ্ধ করে জীবনকে নিষিদ্ধ করেছে। আসলে শুধু লেখাপড়া জীবন নিষিদ্ধ করে না, সেটা ইসলামকেই নিষিদ্ধ করেছে, মুসলিম জাতিকেই হত্যা করেছে। এইভাবে কেবলা ভূমিকে দখল করে আজকে আবার মুয়াবিয়া ইয়াজিদবাদ কায়েম হয়ে গেছে, আবু জেহেলের আইয়ামে জাহিলিয়াত কায়েম হয়ে গেছে। এবং শুধু কেবলা ভূমি নয়, সারা দুনিয়া এখন বাতিলের হাতে, সমস্ত মুসলিম ভাই বোন বাতিলের হাতে এবং সমগ্র মানবমণ্ডলী বাতিলের হাতে। এবং বাতিলের হাতে মানে যে জোর করে নিয়ে গেছে তা নয়, স্বেচ্ছায় স্বজ্ঞাতে আনন্দের সাথে গৌরবের সাথে আমরা দেখি তরিকতের কথা বলে, আবার বাতিলকে ভোট দিয়ে উল্লাস করে, বাতিলের মিছিল পক্ষে মিছিল করে, বাতিলের নেতৃত্বকে কায়েম রাখে, বাতিলের মুলুকিয়তকে কায়েম রাখে, বাতিলের কাছে বিকিয়ে যায় যে বাতিল আমার এই উপকার করছে, সেই উপকার করছে। উপকার আপনি এটাকে যেটাকে উপকার মনে করছেন এটা উপকার নয়। আপনার ইমান হরণ করে আপনাকে বাতিলের দাস করে আপনাকে কোনো কিছু বাহ্যিক দুনিয়ার লাভ দিল, বাহ্যিক দুনিয়ার কোনো কিছু দিল, আপনি এই বাহ্যিক দুনিয়ার বিনিময়ে প্রিয়নবীর বিরুদ্ধে যুদ্ধে শরীক হলেন। আপনি নিজের অস্তিত্বকে এমন ধ্বংস করলেন যে ওই বাহ্যিক দুনিয়ার উপকরণ আপনাকে রক্ষা করবে না। এর চেয়ে বড় লস, এর চেয়ে বড় ধ্বংস আর কিছু নাই। তাই মূল বিষয় হলো বিশ্বস্ত থাকা। কার বিশ্বস্ত? প্রিয়নবীর প্রতি বিশ্বস্ত থাকা, সেটাই আল্লাহর প্রতি বিশ্বস্ত থাকা। আর যে প্রিয়নবীকে হারিয়েছে সে আল্লাহকে হারিয়েছে, যে প্রিয়নবীর হয়েছে সে আল্লাহর হয়েছে, নিজের হয়েছে। আর প্রিয়নবীকে পাওয়ার জন্য কেন্দ্র হচ্ছে মূল কেন্দ্র আহলে রাসূল আলাইহিমুস সালাম এবং উনাদের ধারায় খোলাফা রাশিদিন, সাহাবা কেরাম, ইমামগণ, ওলিগণের আনামতা আলাইহিমের একটা ধারা আছে। আর সেই ধারার নাম বর্তমানে World Sunni Movement, World Humanity Revolution, হকের এই ইমামত। এই ইমামতকে বাদ দিয়ে এই আল্লাহ আল্লাহ বললে সে আল্লাহ আল্লাহকে পাবে না, আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বললেও সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবে না, আহলে বায়াত আহলে বায়াত বললেও আহলে বায়াতের সে হওয়ার কোনো পথ নাই। ইসলাম ইসলাম বলবে, কোরআন কোরআন বলবে, সুন্নিয়ত আহলে সুন্নাত জামাত বলবে। এই ইমামতকে বাদ দিয়ে, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টকে বাদ দিয়ে, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনকে বাদ দিয়ে দুনিয়ার সবকিছু আছে, থাকবে, পাবে, এক্সেপ্ট ইমান এবং এলেম। ইমান এবং এলেম পাবে না, হক পাবে না। আর ইমান এলেম যদি না থাকে দুনিয়ার সব পেয়েও সে ব্যর্থ, সে পরাজিত, সে ধ্বংস। ইমান আর এলেম যদি থাকে, ইমান বলতে শুধু শব্দ নয়, প্রিয়নবীর বন্ধন, প্রিয়নবীর আপনত্ব, প্রিয়নবীর কবুলিয়ত, আল্লাহ তাআলার কবুলিয়ত আনামতা আলাইহিমের সাথে যদি যুক্ত থাকে, দুনিয়ার সব হারিয়ে গেলে শতবার শহীদ হলেও কোনো লস নাই, লাভ ছাড়া। আর যদি তা না থাকে, সারা দুনিয়ার মালিক হয়ে গেল, সারা দুনিয়ার সব সম্পদের মালিক হয়ে গেলেও, সব ক্ষমতার মালিক হয়ে গেলেও, সারা দুনিয়ার মানুষ তাকে যদি সম্মান করে, কোনো মূল্য নাই। আর হকের মধ্যে থেকে সারা দুনিয়ার মানুষ যদি তাকে অসম্মান, অপমান, অত্যাচার করে, তার লাভ ছাড়া কোনো ক্ষতি নাই। এই ইমানে জীবন আমাদেরকে বুঝতে হবে। এবং উসিলা হিসাবে এই ইমামতের আগে, এই সুন্নি মুভমেন্টের আগে, এই হিউম্যানিটি রেভলিউশনের উদয়ের আগে মানব জীবনের সংজ্ঞা ছিল না, এখনো এর বাইরে নাই। ইমানের সংজ্ঞা ছিল না, এখনো নাই। ইমান কেবল সংজ্ঞার বিষয় নয়, শব্দ না পেয়ে আমি বলছি ইমান অনেক গভীর বিষয়, যার কোনো ভাষার ঊর্ধ্বে। রাসূল শব্দের কোনো অর্থ বা অনুবাদ বা তাফসীর হয় না, এটা অসীম হাকিকত বুঝে নিতে হয়, কবুল করে নিতে হয়, উৎসর্গীকৃত হয়ে যেতে হয়। যে উৎসর্গীকৃত হবে না প্রিয়নবীর জন্য, প্রাণের ঊর্ধ্বে ভালোবাসবে না, জীবনের সবকিছু প্রিয়নবী কেন্দ্রিক, প্রিয়নবীর জন্য হবে না, তার রাসূল বলাও ঈমান হবে না।
স্বয়ং প্রেমের ঘোষণা যে প্রাণের ঊর্ধ্বে যদি আমাকে না ভালোবাসো, পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান সবকিছুকে অবশ্যই ভালোবাসবে, কিন্তু সবার ঊর্ধ্বে যদি আমার ভালোবাসা না থাকে তোমার ইমানে অস্তিত্ব হবে না। তুমি মুখে নবী বলবা, রাসূল বলবা, ভালোবাসি বলবা, নামাজ রোজা হজ যাকাত করবা, কিন্তু ইমান নিয়ে মরতে পারবে না, ইমানদার হবে না, তোমার আত্মা আলোকিত হবে না, পবিত্র হবে না, তোমার আত্মার মধ্যে মিথ্যার প্রভাব থেকে যাবে, মিথ্যার সম্পর্ক থেকে যাবে, তুমি জীবনে পরাজিত হয়ে যাবে। এই জন্য প্রণবের প্রেমেই জীবনের বিজয়, প্রণবের প্রেমেই অস্তিত্বের রক্ষা, প্রণবের প্রেমেই আল্লাহর বন্ধন, প্রণবের প্রেমেই সকল বাতিল থেকে অস্তিত্ব রক্ষার একমাত্র মূল রহমত, আলো, হেদায়াত, অস্তিত্ব রক্ষার আল্লাহর সবচেয়ে বড় দান, আল্লাহ তাআলার নাম মোবারকের সবচেয়ে বড় নূর মানুষের জন্য প্রণবীর নাম মোবারক। এভাবে তাই প্রণবীর হয়ে বাঁচতে হবে। প্রণবীর থেকে যা কিছু বিচ্ছিন্ন করে তার মতো শত্রু কিছু নাই। প্রণবীর যে উসিলায় প্রণবীর আপনত্ব, প্রণবীর বন্ধন থাকে, তার চেয়ে জরুরিও কিছু নাই। আর আমরা আজকে তা হয়ে আমরা সবাই, আমরা আজকে এখানে বা আমরা এই কেন্দ্রের সাথে, এই ইমামতের সাথে, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট হিউম্যানিটেরিয়ান রেভলিউশনের সাথে আমরা যারা যুক্ত আছি, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে বুঝে নিতে হবে আমাদের জীবন আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আমাদের জীবন মুনাফিকের জীবন নয়, আমাদের জীবন বাতিলের দালালের জীবন নয়, আমাদের জীবন হকের বিরুদ্ধে বাতিলের যুদ্ধের মুখে নীরব নিষ্ক্রিয় থেকে মীরজাফরের জীবন নয়। পৃথিবীর সবাই সারেন্ডার করলেও, বিশ্বাসঘাতকতা করলেও, বেইমানি করলেও, পিছু হটে গেলেও আমরা ছিলাম, আছি, থাকবো। ওই বদরের কাফেলা, ওহুদের কাফেলা, ওই কারবালার কাফেলা, ওই সিফিনের কাফেলা, যারা বেইমানি করতে জানে না, বিশ্বাসঘাতকতা করতে জানে না, যারা বাতিলের আগ্রাসনের মুখে পিঠ দেখায় না, যারা আল্লাহ আল্লাহর হাবিবের হয়ে জীবনের মূল দায়িত্ব হিসাবে ফিল্ডে থাকে, যারা হাসি মুখে প্রেমের জন্য জীবন দিতে পারে, যারা সকল বাতিলের বিরুদ্ধে লড়াইকে জীবন হিসেবে নিয়েছে, যারা আবার হকের পুনরুজ্জীবনকেই নিজের জীবনের আসল দায়িত্ব, মূল দায়িত্ব, একমাত্র দায়িত্ব হিসেবে নিয়েছে, আর বাকি সবকিছু অবশ্যই থাকবে। লেখাপড়া, আইএম কাম, ঘর পরিবার, বিভিন্ন দায় দায়িত্ব সব থাকবে। সেই মূল দায়িত্বের অংশ হিসাবে সেই মূল দায়িত্বকে অবহেলা করে, অবজ্ঞা করে, সেই মূল দায়িত্ব থেকে পিছু হটে আর বাকি সবকিছুই শিরিক, কুফর, হারাম, নাপাক, জাহান্নামের উপকরণ, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হওয়ার, বিচ্ছিন্ন করার বিভিন্ন ফাঁদ ছাড়া কিছু নয়। তাই সব ভালোবাসা, সব দায় দায়িত্ব আমাদের থাকবে, কিন্তু আসল দায়িত্ব ঠিক রেখে নিজেকে যেমন আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে গড়তে হবে, নিজের পিতা মাতা, ভাই বোন, সন্তান, স্বামী স্ত্রী সবাইকেই হকের কাফেলায় আনতে হবে। না হলে বলে দিতে হবে যে তুমি আমার সত্যিকারের আত্মার বন্ধু নও, আত্মার আপন নও। আমি তোমার দায়িত্ব পালন করব, কিন্তু আমি হৃদয় থেকে তোমাকে ভালোবাসতে পারবো না। আর দুনিয়া আখিরাতে আমার ভালোবাসার, আমার সম্পর্কের, আমার বন্ধনের ভিত্তি আমার একমাত্র প্রিয়নবী। যদি তুমি প্রিয়নবীর হও তাহলে আমি তোমার জন্য কোরবান হয়ে যেত আমার আনন্দ। আর যদি তুমি প্রিয়নবীর না হও, আমি শরীয়তের দায়িত্ব পালন করব, কিন্তু আমি হৃদয় থেকে ভালোবাসবো না, আমি হৃদয় থেকে আপনও হব না, আমি তোমার হৃদয়ের আপন নই। বাহ্যিক শরীয়তের আপন বন্ধন সম্পর্ক থাকবে। এমনকি পিতামাতা অমুসলিম হলেও দায়িত্ব পালন করতে হয়, যতটুকু মুসলিম হলে অতটুকু হক আদায় করা। কিন্তু কোরআন কারীমে আল্লাহ তাআলা শতাধিক আয়াতের মধ্যে নিষেধ করেছেন, পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান যাই হোক না কেন, যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের বিপরীতে হয় তাহলে তাদেরকে বন্ধু হিসাবে, আপন হিসাবে গ্রহণ করিও না, তাদের আনুগত্য করিও না, তাদের কথা শুনিও না। এভাবে আমরা বই পুস্তকে শুনি পিতামাতার আনুগত্য করো, অনেকে ওয়াজের মধ্যেও বলেন পিতামাতার আনুগত্য করো। পিতামাতার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, আন্তরিকতা, মায়া, মমতা, দায়িত্ব থাকতে হবে, কিন্তু ইমানের বিপরীত কোন আনুগত্য আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে যুদ্ধ, বিশ্বাসঘাতকতা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর হাবিবের ভালোবাসায় পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী সবাইকে চেষ্টা করেছেন, বুঝিয়েছেন, তাদের জুলুমের পরও বুঝিয়েছেন, সম্মান করেছেন, জুলুমেরও উত্তর দেন নাই, কিন্তু তাদের আনুগত্য করেন নাই। এমনকি আশারায়ে মুবাশশিরিন যে 10 জন বলা হয়, সাহাবায়ে কেরাম সবাই জান্নাতি। এক এক হাদিস শরীফে কখনো এক একজনের নাম এসেছে, তো কিন্তু অফিসিয়ালি যাদেরকে আশারায়ে মুবাশশিরিন বলা হয় যে 10 জন বিশেষ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তার মধ্যে একজনের নাম হচ্ছেন আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি কি করেছেন? তিনি জিহাদের ময়দানে একবার তার পিতা তীর নিয়ে প্রিয়নবীর দিকে আসছেন, বলছেন যে হে বাবা, আপনি সরে যান, আপনি সরে যান, আপনি যদি রেঞ্জের মধ্যে আসেন প্রিয়নবীকে আঘাত করার আগে আমি কিন্তু আপনাকে আঘাত করব, আপনাকে আমি ওয়ার্নিং দিচ্ছি, আপনি সরে যান, আর না হলে আমি সন্তান, এইটা আমি মনে রাখবো না, আপনি পিতা আমি মনে রাখবো না। প্রিয়নবীর প্রেম সবকিছুর ঊর্ধ্বে, আপনি প্রিয়নবীকে আঘাতের পূর্ব মুহূর্তে আপনার বুকে আমার তীর পৌঁছবে। ঠিক উনি যখন তীর নিক্ষেপ করছেন তখন তিনিও তীর নিক্ষেপ করেছেন। এক সেকেন্ডেরও কম সময়ে সেই তীর গিয়ে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুর পিতার বুকে গিয়ে তাকে জাহান্নামে পাঠিয়েছে। আর তিনি প্রিয়নবীকে জাহেরিভাবে রক্ষার জন্য নিজের পিতাকে হত্যা করেছেন। এভাবে সবকিছুর ঊর্ধ্বে প্রিয়নবীর প্রেম। প্রিয়নবীকে হত্যা করার জন্য যখন আসছে তখন আর ছাড় নাই, হত্যা করার জন্য শুধু আসা নাই, তীর তিনি ছেড়ে দিচ্ছেন যে তিনি বলছেন শপথ করে যে মুহাম্মদকে হত্যা না করে আমি ফিরবো না, নাউজুবিল্লাহ মিন জালিক। আর তার উত্তর তিনি এই সন্তান হিসাবে দিয়েছেন। তিনি বললেন, আবু উবাইদা ইবনে জাররাহ, আমি ঘোষণা করছি সে জান্নাতি। এক এক সময় এক একজনকে ঘোষণা করেছেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, হে আম্মার, তুমি শহীদ, তুমি জান্নাতি, তুমি হক, তোমার বিরুদ্ধে যারা তারা বাতিল। এই সিফিনের ময়দানে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার বিরুদ্ধে, মুয়াবিয়া চক্রের বিরুদ্ধে মাওলা আলীর গোলামিতে থেকে হক কায়েমের জন্য, বাতিলকে থেকে ইসলামকে রক্ষার জন্য, খেলাফত কায়েমের জন্য, মুলুকের উৎখাতের জন্য নিজেও শহীদ হয়েছেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদা সব সাহাবী অসাধারণ, অতুলনীয় জান্নাতি, কিন্তু কাউকে কাউকে প্রিয়নবীর নাম মুবারক ধরে ইসলামের কিয়ামত পর্যন্ত দলিল করেছেন যে তাদেরকে ধরে রাখো। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফিনের ময়দানেও বলেছিলেন যে আমি কসম করে বলছি, এই মুয়াবিয়ারা মুসলমান নয়, তারা ইসলাম কবুল করেনি, তারা মুনাফিকি করেছে, তারা অনুপ্রবেশ করেছে, তারা ইসলামের শত্রু। এটা স্বয়ং প্রণবের ঘোষণা যে সিফিনের জিহাদ যুদ্ধে আম্মার রাদিয়াল্লাহু তাআলা যেই দলে তোমরা দেখিও সেটাই জান্নাতি দল, আর আম্মার রাদিয়াল্লাহু তাআলার বিপরীতে যে মুয়াবিয়ার দল সেটাই জাহান্নামের দল, সেটা বাগী দল, সেটা খুনি দল, হকের দল মাওলা আলার দল, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার দল। আর সেই দলের নাম আজকে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। এর বাহিরে আজকে আহলুস সুন্নাত জামাতের নামে মুয়াবিয়াদের দলকে প্রিয়নবী যাদেরকে ফিয়াতুল বাগিয়া বলেছেন এবং জাহান্নামী বলেছেন, তাদেরকেই আজকে আহলুস সুন্নাত জামাত নামে চালিয়ে দিচ্ছে এবং এই ধোঁকা বিশ্বব্যাপী কায়েম করে ফেলছে। সেখান থেকে আমরা আসল ইসলামকে, আসল আহলুস সুন্নাত ওয়াল জামাতকে উদ্ধার করতে হবে।